ভাই, এটা কি ভিয়েতনাম ডিজাইন নাকি ভাই?
জি, এটা ভিয়েতনামের স্যালাডিং গেট ভাই।
ভিয়েতনামের স্লাইডিং, তার মানে পুরোটা স্লাইডিং হয়ে যাচ্ছে,
জি, এটা ভিয়েতনামের স্যালাডিং গেট। হ্যাঁ, পুরোটা স্যালাডিং, আপনার এক পাল্লা এদিক চলে যাবে,
এক পাল্লা ওদিকে চলে যাবে। আমি তো ভাবছিলাম ভিয়েতনাম ডিজাইন, কিন্তু পুরো ডিজাইনটা ভিয়েতনামের মতো, কিন্তু দুইটা দুই পাশে চলে যাচ্ছে।
আর এক পাল্লা এদিক চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, দুইটা দুই পাশে চলে যাচ্ছে। এখানে দেখেন আপনার এই যে আমরা চাকা দিছি দুইটা করে চারটা। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হলো, এখানে মজার বিষয় হলো যে ভাই এটা আবার পকেটও দিছি আমরা ভাই।
হুম, পকেট গেট আছে, বাহ।
হ্যাঁ, পকেট দিছি ভাই। এখানে এই যে পকেট আছে, এখানে আবার অটো লক দিয়ে দিছি।
এই
একটা অটো লকের জন্য এক্সট্রা পাঁচ হাজার টাকা পে করতে হবে আপনার।
এইটা অটো লক লাগানো পকেট গেট, চমৎকার।
জি জি, এই যে দেখেন
এই যে সুন্দর একটা পকেট গেট হয়েছে। এবং এইটা কি কি মালামাল দিয়েছেন ইয়ে রাসেল ভাই?
ভাই, এটা হলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি পাকা চোদ্দো গেজের গ্যালভানাইজিং বক্স। এটা জমাসবে না, মরিচে পড়বে না। আর এই যে আমরা প্লেটটা দিছি, এটা কিন্তু পুরোটাই জাহাজের প্লেট ভাই, আলাম প্লেট, পুরোটাই আলাম প্লেট।
পুরোটাই প্লেট,
এটা আমরা লেজার কাটিংয়ে কাটছি, কাটার পরে এই ডিজাইনটা করছি। আমাদের পাড়ি পছন্দ হয়েছে আমাকে এই ডিজাইন দিবেন, এই কালার করবেন, সেম টু সেম কালার এবং same to same design ভাই।
same to. এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এটা কি ফিটিং করে দিয়ে আসবেন তো নাকি?
এটা ফিটিং সম্পূর্ণ ফ্রি, কালার সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জটা, পরিবহন চার্জটা ফিফটি।